হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল থেকে এত কাজ বেড়ে গেছিলো বন্ধুরা, এত কাজ, মানে সকাল সকাল করতে হচ্ছে, কেন কি কালকে যা কাছাকাছি করা হয়নি। তো সকালে অনেক কিছু কাজ করলাম তাড়াহুড়ো করে। এবার তারপরে বাচ্চাদের স্কুল আছে, মানে মেয়ে ছেলের তো ছুটি, মেয়ের স্কুল আছে, পরীক্ষা চলছে, তো তাকে তো টাইমে পৌঁছে দিতে হবে, বা তার খাওয়া দাওয়া, তো এই জন্য একটু তাড়াহুড়ো করে কাজ করলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর দেখ দেখো গাছটা ভালো লাগছে না, কিন্তু গাছের নাম আমি জানি না। তো চলো বন্ধুরা আমার ব্লগটা দেখতে থাকো। হাঁসের মাংস রান্না করছি, তো এই যে মাংসটা কষানো হচ্ছে, এখন জিরে বাটা পড়লো। শীতের শুরুতে বন্ধুরা হাঁসের মাংস এই শীতে এই প্রথম খাবো। আদা রসুনের পেস্ট, আজকে একটু বেশিই কাজ ছিল বন্ধুরা, একটু রান্না বান্নাও করলাম, বাচ্চাকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম, ওই জন্য ব্লগটা তখন শুরু করতে পারিনি। রান্না করেছি বাঁধাকপির সবজি, ফুলকপি শাক, ফুলকপির শাক ভাজা, আর এই যে বেগুন ভাজা। দেখ কত চর্বি, প্রচুর চর্বি হাঁসটার। আরে পরীক্ষা শেষ হয়ে গেছে বলে আর কিছুই করবি না,
হ্যাঁ করেছি তো,
শুধু এই বিছানায় উলট পালাট যেন অবস্থা খারাপ করে দিচ্ছে।
করেছি তো।
পরীক্ষা তো শেষ হয়ে গেছে। ও খুব সুন্দর রেখেছিস, মোবাইল দেখে দেখে, বাহ, একটু ভালো করে দেখাও। মোবাইল দেখে এঁকেছে বন্ধুরা।
দশের মধ্যে কত দেবেন?
হ্যাঁ, দশের মধ্যে কত দেবে ছবিটাতে কমেন্টে বলে দিও, সবাইকে বলো।
কি বলবো? আমি এই ছবিটা এঁকেছি, আমাকে দশের মধ্যে কত দেবে কমেন্টে জানিয়ে দেবে।
বাবা,
আমি তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা করব।
ওরে বাপরে, না আমার তো দেখতে ভালোই লাগছে বাবা, খুব সুন্দর হয়েছে।
এই বাজার থেকে হাঁসটা কিনে আবার দোকানেই কাটানো হয়েছে। আর কে কাটবে, বাড়িতে তো কেউ নেই। মেয়ের বাবা থাকলে ও কেটে দিত, কিন্তু সে তো নেই, ওই জন্য দোকান থেকে কেটে নেওয়া হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? কত তেল বেরিয়েছে। আর হাঁস তো এই ঠান্ডার সময় খাওয়া যাবে, আর তো খাওয়া যাবে না। দেখো এই গেঁদা গাছের মধ্যে ফুলের কড়ি চলে এসছে, আর কটা দিন পরেই ফুল ফুটবে। এই যে ভাঙা গামলার মধ্যে আমি পুদিনা লাগিয়েছি, আর কোনো সময় খেতে ইচ্ছে করলে এখান থেকে তুলে খাওয়া যাবে। পুঁই মিচুলি হচ্ছে দেখো, খেতে খুব ভালো লাগে। এখনো খুব পুরো হয়নি, তবে হবে। দেখছো পুঁই মিচুলিগুলো আস্তে আস্তে হচ্ছে। এই একটা করলাগুলো হচ্ছিল কিন্তু বন্ধ আছে, এই টুকটুক করে হচ্ছে ছোট ছোট করে। এখানে এটাই আছে। তো বাড়ির ঘরের সামনে থাকলে খুবই ভাল লাগে। আর এই যে দেখো লঙ্কাগুলো কিন্তু ধরেছে। আর যে মেয়েটা হলুদ দিয়েছে, হলুদ জল কিসব দিয়েছে মেয়েটা লঙ্কাগুলো সুন্দর করে বেড়ে নিয়েছি। দেখো হাঁসের মাংস, বেগুন ভাজা, ফুলকপির ভাজা, ফুলকপি ইয়ে শাক, আর এটা হচ্ছে বাঁধাকপির সবজি। এই জামাইবাবুকে খেতে দিয়েছি, কেমন হয়েছে জামাইবাবুই বলবে।
ফ্যান্টাস্টিক,
বাপরে, জামাইবাবুর পছন্দ হয়ে গেছে। এইদিকে তাকিয়ে বলো, সবাই শুনবে তাহলে।
একদম ভালো, সুপার। আর রান্নাটা ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে বন্ধুরা। এটাই আমাদের এই শীতের প্রথম হাঁস মাংস খাওয়া শুরু করলাম। তো এই যে বাসন মাজা শুরু করে দিলাম, কেন কি আবার পরে করতে ইচ্ছে করবে না, এখন সাথে সাথে করে নিচ্ছি। এই বাসনগুলো মেজে নেবো। এখানটা একটা কমপ্লিট হয়ে গেল। এবার রোদে গিয়ে বসবো, ঠিক বন্ধুরা, এই যে রোদে বসে আছি, তো এই ঠান্ডার সময় হালকা রোদের মধ্যে বসতে খুব ভালো লাগে। আর আমাদের প্রাচীর ভেতরে মোটামুটি বেলা ঘুরলেই রোদ চলে আসে, তো ভালো লাগে এখানে বসতে। তো বন্ধুরা, আর একটু পরে আমি মেয়েকে আনতে চলে যাব। সবাইকে টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা সাথে থাকো সবাই, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টাটা।